হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সংখ্যা পদ্ধতির পরিপূরক নিয়ে। তো পরিপূরক সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক তোমাদের জন্য, কারণ প্রতিটি পরীক্ষায় পরিপূরক থেকে চার নম্বরের প্রশ্ন থাকে। তবে শুরু করা যাক। পরিপূরক কাকে বলে? সংখ্যা পদ্ধতিতে পরিপূরক হলো এমন একটি সংখ্যা যা কোনো সংখ্যা থেকে বিয়োগ করলে একটি নির্দিষ্ট মান পাওয়া যায়। অর্থাৎ পরিপূরকে বিয়োগের মানকে রূপ যোগে রূপান্তর করতে হয়। পরিপূরক হলো দুই ধরনের, একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক। তাহলে একের পরিপূরক কাকে বলে? যদি একের জায়গায় শূন্য হয় এবং শূন্যের জায়গায় এক হয় তাকে একের পরিপূরক বলে। দুইয়ের পরিপূরক কাকে বলে? একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক বলে। তো পরিপূরকে দুই ধরনের মেমোরি ব্যবহার হয়, একটা হচ্ছে আট বিট মেমোরি, দ্বিতীয়ত ষোলো বিট মেমোরি। আট বিট মেমোরির জন্য মান হতে হবে জিরো থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্স পর্যন্ত এবং ষোলো বিট মেমোরির জন্য মান হতে হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সেভেন অর্থাৎ একশো ছাব্বিশের উপরে। পরিপূরকে পজিটিভ মানের কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র নেগেটিভ মানকেই এক এবং দুইয়ের পরিপূরকে পরিবর্তন করতে হবে। এখন আমরা দুইয়ের পরিপূরক সম্পর্কিত দুটি সমাধান আলোচনা করব। প্রথমটি হলো মাইনাস টোয়েন্টি নাইন টেন, এরকে দুইয়ের পরিপূরক গঠন করো। দেখো শিক্ষার্থীরা, এখানে মাইনাস টোয়েন্টি নাইন টেন অর্থাৎ ডেসিমেলকে আমরা বাইনারি পরিপূরকে পরিবর্তন করব। তো টোয়েন্টি নাইন যেহেতু ডেসিমেলে আছে, যখন আমরা বাইনারিতে রূপান্তর করব, বাইনারির বেস দিয়ে আমরা টোয়েন্টি নাইনকে ভাগ করব। তো টোয়েন্টি নাইন টেনকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে চোদ্দ, ভাগশেষ হবে এক। চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে সাত, ভাগশেষ ভাগফল হবে সাত, ভাগশেষ হবে শূন্য। সাতকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে তিন, ভাগশেষ হবে এক। তিনকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে এক, অর্থাৎ দুই একে দুই, আর ভাগশেষ হবে এক। একে দুই দিয়ে কত ভাগ করা যায় না, তাহলে ভাগফল হবে শূন্য আর ভাগশেষ হবে এক। তো এটার ফলাফল হয় নিচ থেকে উপরের দিকে, তার মানে আনসার হবে ট্রিপল ওয়ান জিরো ওয়ান। তো যেহেতু পরিপূরকে দুই ধরনের মেমোরি ব্যবহার করতে হয়, এখানে টোয়েন্টি নাইন টেন হবে আট বিট মেমোরি, তাই আট বিট মেলানোর জন্য আমাদেরকে আরও অতিরিক্ত তিনটা বিট দিতে হবে। তাহলে টোয়েন্টি নাইন টেনের একের পরিপূরক জিরোর জায়গায় ওয়ান হবে, ওয়ানের জায়গায় জিরো হবে। দুইয়ের পরিপূরক হচ্ছে আমরা এখানে একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক গঠিত হবে। এভাবেই মাইনাস টোয়েন্টি নাইন টেনের পরিপূরক গঠিত হয়। মনে রাখবে আট বিটে মান যদি ওয়ান আসে তার মানে মানটা নেগেটিভে থাকবে। এই ওয়ানকে বলা হয় প্যারিটি বিট।
এখন দেখো মাইনাস ফর্টি ফাইভ টেনের দুইয়ের পরিপূরক গঠন করো, এটা আমরা আলোচনা করব। তাহলে প্রথমে আমরা করব ফর্টি ফাইভ টেনের প্রকৃত মান। তো যেহেতু এটা ডেসিমেলে আছে আমরা একে দুই দিয়ে ভাগ করব। ফর্টি ফাইভকে দুই দিয়ে ভাগ করলে বাকশেষ হবে টোয়েন্টি টু, বা সরি ভাগফল হবে টোয়েন্টি টু, বাকশেষ হবে ওয়ান। আবার টোয়েন্টি টুকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে ইলেভেন, বাকশেষ হবে জিরো। ইলেভেনকে টু দিয়ে ভাগ করলে বাকশেষ হবে ফাইভ, সরি ভাগফল হবে ফাইভ, বাকশেষ হবে ওয়ান। ফাইভকে টু দিয়ে ভাগ করলে ভাগফল হবে টু, বাকশেষ হবে ওয়ান। আবার টুকে টু দিয়ে ভাগ করলে ভাগফল হবে ওয়ান, বাকশেষ হবে জিরো। আবার ওয়ানকে টু দিয়ে ভাগ করলে ভাগফল হবে জিরো, বাকশেষ হবে ওয়ান। তাহলে ফর্টি ফাইভের প্রকৃত মান হচ্ছে one zero one one zero one. এটাও আট বিটে করতে হবে, এই জন্য অতিরিক্ত আরও দুটি বিট দিতে হবে। এখন ফর্টি ফাইভ টেনের একের পরিপূরক গঠন করব। একের পরিপূরক হচ্ছে জিরোর জায়গায় ওয়ান হবে, ওয়ানের জায়গায় জিরো হবে। তাহলে ফর্টি ফাইভ টেনের দুইয়ের পরিপূরক একের পরিপূরকের সাথে এক যোগ, তাহলে দুইয়ের পরিপূরক গঠিত হবে। এখানে আট বিটে ওয়ান মানে মানটা নেগেটিভে আছে, দেখো মানটা এখানে নেগেটিভে আছে। এখন আমরা দুইয়ের পরিপূরক সম্পর্কিত যোগ করব। প্রশ্ন হলো সিক্সটি সেভেন টেনকে মাইনাস ফর্টি সেভেন টেন থেকে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ করো। এখানে সিক্সটি সেভেন পজিটিভে আছে আর ফর্টি সেভেন নেগেটিভে আছে। তো আমরা তো জানি যে নেগেটিভ মানেরই শুধুমাত্র পরিবর্তন হয়, অর্থাৎ একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরকে পরিবর্তন করতে হয়, পজিটিভ মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে সিক্সটি সেভেন টেনের প্রকৃত মান আমরা এটাকে ডেসিমেলকে টু দিয়ে ভাগ করলে আমরা এর প্রকৃত মান পাবো one zero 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 one one. আমরা অতিরিক্ত আরও জিরো দিয়ে আটটা বিট মিলাবো। এই জিরোকে বলা হয় প্যারিটি বিট, অর্থাৎ জোড় প্যারিটি বিট। এখন আসো মাইনাস ফর্টি সেভেন। তো আমরা যখন সমাধান করব মাইনাস না লিখে আমরা প্লাস লিখব। তো প্লাস ফর্টি সেভেন টেনের প্রকৃত মান আমরা সেম এটাকে দুই দিয়ে ভাগ করব, ভাগ করে আমরা প্রকৃত মান পাবো ওয়ান জিরো ওয়ান চারটা। তো এটাও আট বিটে করতে হবে, তো আমরা জিরো অতিরিক্ত জিরো দুইটা দিয়ে আট বিট মিলাবো। তো এখন ফর্টি সেভেন টেন এর একের পরিপূরক গঠন করি, জিরো জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো। আবার ফর্টি সেভেন টেনের দুইয়ের পরিপূরক গঠন করব আমরা, একের পরিপূরকের সাথে এক যোগ।
এখন তোমাকে বললো যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ করো, তাহলে আমরা সিক্সটি সেভেন টেনের প্রকৃত মান যেটা ছিল ওটা লিখব জিরো ওয়ান জিরো চারটা ওয়ান ওয়ান, এবং ফর্টি সেভেন টেনের দুইয়ের পরিপূরক মানটা লিখবো আমরা one one zero one triple zero one. তো সিক্সটি সেভেন আর হচ্ছে মাইনাস ফর্টি সেভেন যোগ করলে আনসার আসবে প্লাস টোয়েন্টি টেন। এখন আমরা যোগ করব, এটাকে বলা হয় বাইনারির যোগ। One plus one is equal to ten, তো টেন টেনের জিরো বসবে, এখন ক্যারি থাকবে ওয়ান, ক্যারি যে ওয়ান আছে one plus one is equal to ten, টেনের জিরো আবার হাতে আছে ওয়ান, ওয়ান প্লাস জিরো সমান ওয়ান, জিরো প্লাস জিরো সমান জিরো, ওয়ান প্লাস জিরো সমান ওয়ান, জিরো প্লাস জিরো সমান zero, one plus one is equal to ten, টেনের জিরো আবার ক্যারি থাকবে ওয়ান, তো যে ক্যারি ওয়ান ওই ওয়ান আর ওয়ানের যোগ করলে আবার টেন হবে। তার মানে দেখো এখানে আট বিটে যে জিরো আসছে মানটা অবশ্যই পজিটিভে থাকবে। এখানে যে বাড়তি যে ওয়ান আসছে এই ওয়ানটাকে আমরা বলবো ক্যারি বিট অথবা ওভারফ্লো, এর কোনো ভ্যালু নেই, তাই আনসার হবে এখানে one zero one double zero. একদমই সহজ, তাই না? আশা করি তোমরা সবাই অতি সহজে বুঝতে পেরেছো। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।